ওয়া আম্মা সাইলা ফালা তানহার। আল্লাহ পাক বলেন, তোমরা সাইলদেরকে ধমক দিও না। এটা আল্লাহ পাকের কথা, আল্লাহ পাকের নিষেধ। এজন্য সাইলদেরকে ধমক দেয়া যাবে না। যদি সামর্থ্যে না থাকে অথবা দেয়া সম্ভব না হয়, তাহলে মিষ্টি কথা দিয়ে, ভালো কথা দিয়ে তাদেরকে বিদায় করতে হবে, ধমক দেয়া যাবে না। সাইলদেরকে, ফকিরদেরকে ধমক দেয়া এটা আমাদের জন্য ক্ষতি। এরকম ক্ষতি কিতাবে আছে। বনি ইসরায়েল সম্প্রদায়ে একজন বিশাল ধনী ব্যক্তি ছিল। তার টাকা পয়সা, ধন সম্পদ, গাড়ি বাড়ি, জায়গা জমির কোনো অভাব ছিল না, প্রচুর পরিমাণে ছিল। ওই ধনী ব্যক্তি সে একদিন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে বাড়ির বারান্দায় বসে মুরগি ভাজা খাচ্ছিল। এমন সময় একজন ভিক্ষুক তার বাড়ির গেটে এসে কিছু ভিক্ষা চাইল। ওই ধনী ব্যক্তি তখন রাগান্বিত হয়ে গেল। ভিক্ষুককে সে যা তা বলল, তুমি আর সময় পাও না, এই সময় এসেছো ভিক্ষা নেওয়ার জন্য। মুখে যা আসলো তাকে তাই বলল। তার সঙ্গে অনেক রাগারাগি করল, গালাগালি করল, তাকে বহু রকমের ধমক দিল। ভিক্ষুক তখন মনে বড় কষ্ট পেয়ে সে চোখের পানি মুছতে মুছতে সেখান থেকে চলে গেল। আল্লাহ পাক তো সবকিছু জানেন, সবকিছু দেখতেছেন। আল্লাহ পাক বলেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ, আসমান জমিনে যা কিছু লুকিয়ে আছে, গোপন প্রকাশ্য, আল্লাহ পাক সবকিছুই জানেন। তিনি হচ্ছেন সামিউন বাসির, তিনি সবকিছু দেখেন ও শোনেন। ওই ভিক্ষুক যখন কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন ওই ধনী ব্যক্তির উপরে অসন্তুষ্ট হয়ে গেলেন। আহা, সম্মানিত হাজিরিন, এমন কোনো কথা বলা যাবে না, এমন কাজ করা যাবে না যাতে আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে যান। আল্লাহ পাকের অসন্তুষ্টি আমাদের জন্য বড়ই ক্ষতিকর।
আল্লাহ পাক যখন অসন্তুষ্ট হয়ে গেলেন ওই ধনী ব্যক্তির উপরে, তখন তার উপর থেকে বরকত চলে গেল। তার ক্ষেত খামারে বরকত নাই, রুজি রোজগারে বরকত নাই, তার ব্যবসা বাণিজ্যে বরকত নাই, তার চাকরিতে বরকত নাই, তার গাড়ি বাড়িতে বরকত নাই, তার পরিবার পরিজনদের মধ্যে বরকত নাই, বরকত চলে গেল। আমার দিনদার পরহেজগার বাবাজিরা, ভাইরা, মা ও বোনেরা, যখন তার সংসারে বরকত থাকলো না, অভাব শুরু হয়ে গেল, তখন ওই ব্যক্তি বাধ্য হয়ে তার জায়গা জমি বিক্রি করা শুরু করলো। জায়গা জমি বিক্রি শেষ করে দিল, গাড়ি বাড়ি বিক্রি করতে লাগলো, সেগুলো শেষ হয়ে গেল। তারপরও তার সংসারের অভাব, সে তার স্ত্রীকেও ঠিক মতো ভরণ পোষণ দিতে পারতেছে না। তার স্ত্রীও তাকে ছেড়ে চলে গেল। আহা, একটু জিকির করি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দিনদার পরহেজগার বাবাজিরা, ভাইয়েরা, আল্লাহ পাক যখন ওই ধনী ব্যক্তির উপর অসন্তুষ্ট হয়ে গেলেন, তখন সে সব কিছু হারিয়ে ফেলল। তার স্ত্রীকেও সে হারিয়ে ফেলল। তার স্ত্রী তার কাছ থেকে চলে গিয়ে অন্যত্র বিবাহ বসল। সেই লোক ছিল বিশাল বড় লোক, বিশাল সম্পদশালী। সেখানে সে সুখে দিন যাপন করতেছে, সুখে সংসার করতেছে। সে সুখ স্বাচ্ছন্দ্যে বিলাসপূর্ণ জীবন যাপন করতে লাগলো।
কিছুদিন পরে ওই মহিলা একদিন তার স্বামীকে সঙ্গে নিয়ে বাড়ির বারান্দায় বসে মুরগি ভাজা খাচ্ছিল। এমন সময় একজন ভিক্ষুক তার বাড়ির গেটে গিয়ে কিছু ভিক্ষা চাইল। বাড়িওয়ালা তার স্বামী তখন তাকে বলল, যাও, তাড়াতাড়ি করে যাও, ওই ভিক্ষুককে কিছু ভিক্ষা দিয়ে আসো। ওই মহিলা তখন কিছু ভিক্ষা নিয়ে চলে গেল তাকে দেওয়ার জন্য। মহিলা যখন ভিক্ষুকের কাছে গেল, তখন মহিলা চিৎকার মেরে অজ্ঞান হয়ে পড়ে গেল। লোকজন দৌড়ে আসলো, তার স্বামীও দৌড়ে আসলো, কি হলো, ব্যাপার কি, কারণ কি? তখন তারা ওই মহিলার মাথায় পানি ঢাললো, পানি দিল। তার সেবা পরিচর্যা করার পরে কিছুক্ষণ পরে সে যখন জ্ঞান ফিরে পেল, সুস্থ হলো, তার স্বামী তাকে জিজ্ঞেস করলো, তোমার কি হয়েছিল, তুমি এরকম চিৎকার মেরে অজ্ঞান হয়ে গেলে কেন? তখন ওই মহিলা বলছে, এর কারণ হচ্ছে আমি যে ভিক্ষুকের কাছে আসলাম ভিক্ষা দেওয়ার জন্য, আমি এসে দেখি সে হচ্ছে আমার পূর্বের স্বামী। তখন সে সব ঘটনা খুলে বলল। ঘটনা খুলে যখন বলল, এই ঘটনা সব শোনার পরে তার দ্বিতীয় স্বামী বলল, শোনো, আল্লাহর কসম করে বলছি, ওই বাড়িতে যে ভিক্ষুক গিয়েছিল ওই ভিক্ষুক ছিলাম আমি। আল্লাহ রাব্বুল আলামিন আজ আমাকে বিশাল ধনী বানিয়েছেন, আর ওই ব্যক্তিকে আল্লাহ পাক ফকির বানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, কুল আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলেন, নবীজি আপনি মানুষদেরকে বলে দিন, আল্লাহ পাক তিনি হচ্ছেন গোটা পৃথিবীর মালিক। তিনি যাকে ইচ্ছে তাকে সম্মান দেন, যাকে ইচ্ছে তাকে বেইজ্জতি করেন, তিনি যাকে ইচ্ছে তাকে বাদশাহী দেন, তিনি যাকে ইচ্ছে তাকে নামায়া দেন, তিনি যাকে ইচ্ছে তাকে ধনী বানান, যাকে ইচ্ছে তাকে ফকির বানিয়ে দেন। সব ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ পাক। আমার আল্লাহ কাদের গনি, সকলে করিতে পারো আমি কোরআনেতে দেখি। আমার আল্লাহ কাদের গনি, সকলে করিতে পারো আমি কোরআনেতে দেখি। তুমি কারো খাওয়াও দুধে ভাতে, কারো ঘরের ছাউনি, আমার আল্লাহ কাদের গনি, সকলে করিতে পারো আমি কোরআনেতে দেখি। সকলে করিতে পারো আমি হাদিসেতে দেখি। তুমি ধনীকে ফকির কর, ফকিরকে ধনী, আমার আল্লাহ কাদের গনি, সকলে করিতে পারো আমি কোরআনেতে দেখি। সকলে করিতে পারো আমি হাদিসেতে দেখি।